এক মাসে
কাহিনী কি বলতো?
জমিন না কিনে মারামারি জানে না।
চেয়ারম্যান টেয়ারম্যানের সাথে।
এটা মারামারি কেস, এটাকে নিয়ে কাহিনী হচ্ছে।
কথা বলি না, কথা বলি না, কথা বলতে।
না না, একটু টান দাও।
মানুষ না।
ছেলেটার কি অবস্থা, যদি চেয়ারম্যানের সাথে কথা বলে ছেলেটাকে করে। কোনটা এই যে আপনি কি হয়?
আমার কাকা।
কি অবস্থা?
সরেন সরেন সরেন। শেষ করবো। এই যে।
মানে শরীরের ভিতরে বুঝছেন, মানে সাবাড়ে জমি, এইটা ভাগাভাগির ভিতরে আমি দুটো জমি তাদের কাছে পাবো। এই দুটো জমি তারা না দিয়ে চলে গিয়েছে আরব আলীর পক্ষে, আর আরব আলী ওইসব লোকজন পক্ষে নিয়ে গিয়ে এখন এই যে পুরো আমাদের সাথে গ্যাঞ্জাম করছে।
আপনাদের আহত হয়েছে কতজন?
আহত হয়েছে তার বোধ হয় 15-20 জন, 15 জনের নিচে না।
আচ্ছা, ওদের পক্ষের কেউ আহত হয়েছে কিনা?
এখন এটা আমরা জানি না, ওরা তো আমাদের বাড়ি আটক করেছিল সকালবেলা হঠাৎ করে, মানে তাও আজানের পর পরই, আজানের মানে সাথে সাথে।
আচ্ছা, কিভাবে হঠাৎ করে এই হামলার ঘটনা? কার বাড়িতে প্রথম হামলা করে?
আমাদের এই পুরাতন বাড়ি বিষ্ণুদিয়া, মানে আমার নাম মজনু হক, আমাদের পুরাতন বাড়ি হামলা করে। আমরা পরে জানতে পারলাম যে তার ওদের লোকের গাদি
কতজন এসেছিল ওনারা? কত আনুমানিক কত?
অনুমানিক 150-200, 150-200।
কি অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল?
ও অস্ত্র শস্ত্র মানে হেলমেট মাথায় সব, আর সব মানে কোপের দাও এবং ফালাও আসর সাথে, মানে খালি কোপানো অস্ত্র।
ওদের কেউ আহত হয়েছে কিনা?
ওটা আমরা বলতে পারি না। আমরা তো
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি এখন আমাদের ওরা পায়ে পাড়া দিয়ে নেটা করছে। আমরা থানায়, আমাদের ইবি থানায় ওসির কাছে জানাইছি, তারপরে এই যে দারোগার কাছে জানাইছি যে দেখেন ওরা তো আমাদের পায়ে পাড়া দিয়ে আমরা নেটা করছে, আপনারা একটু দেখেন। তো ওরা কইতে যে ওরা খালি কয় যে প্রমাণ না হলে আমরা এই করতে পারবো না। কেন প্রমাণ কেমন আমরা দেখাবো? ওরা যে আমাদের মাঠে ঘাটে পর্যন্ত বাড়াই দিচ্ছে না।
পুলিশের ভূমিকায় আপনারা সন্তুষ্ট কিনা?
পুলিশের ভূমিকায় সন্তুষ্ট মানে পুলিশ পরে আসার পর আমরা আমাদের বাড়িতে যখন, তখন বাড়ি ছেড়ে তার আমরা কোনো জায়গায় দৌড় মারতে পারিনি। আমরা বাড়িতে বসে ওদের সাথে এই চলছে, এই চলছে। তখন এদিক থেকে আমার পিঠির পাইতে পুলিশ যখন এই আমাদের পিছনে যে লোক কটা ছিল সেই লোক কটা সব দৌড় মারে। আমরা তারপরে তো ওরা আমাদের বেশি মারে, ওরা তো আর ওইদিকে দৌড় মারেনি,
কারা মারছে আপনাদের?
মারছে আরো বালির লোকজন।
না, পুলিশ এ পর্যন্ত যে দায় দায়িত্ব পালন করেছে, এই পুলিশের দায়িত্ব পালনের ব্যাপারে কি আপনারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
সন্তুষ্ট মানে আমরা যখন বলেছি, আমরা যখন যেটা হয়েছে পুলিশের কাছে জানাইছি, তা ওরা খুব ই করে না, কয় যে প্রমাণ চায়, কয় যে ছবি করে পাঠাও। এখন ওদের কাছে আমরা কেমন ছবি করবো? কোন
এখানে কোনো পক্ষপাতিত্বের ঘটনা ঘটছে কিনা?
না, পক্ষপাতিতা মানে ওদের করছে কি আমাদের লোক নিয়ে ওরা খেলা করছে আমাদের সাথে, আমার নিজের লোক নিয়ে ওই আরব আলী চেয়ারম্যান খেলা করে।
আমার নিজের গ্রুপের লোক।
এই দ্বন্দ্বটা কতদিন আগে থেকে?
এই দ্বন্দ্বটা বোধহয় আজ মাস ৫-৬ হচ্ছে, মাস ৫-৬।
আচ্ছা, এর আগে কি কোনো সংঘর্ষ বা হামলার ঘটনা ঘটছিল?
না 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 না, ওরা হচ্ছে এর আগে হচ্ছে আমরা একটা পোল ফুটা নিয়ে নেশা বাঁধাই, মানে কারেন্টের পোল ফুটা নিয়ে আমাদের বাড়ির নেশা বাঁধায়।
আচ্ছা আচ্ছা
সে পোলও পুলিশরা যাইয়ে দেখেছে যে পোল রাস্তা পার ফুটছে, ওই নেটাটাও করলে আরো ভালোই বাঁধায়।
আচ্ছা, আপনাদের গ্রুপে হচ্ছে নেতৃত্ব দেয় কারা কারা?
নেতৃত্ব দেওয়া মানে খালি আমরা আগাগোড়ায় দিয়ে আসি।
ঠিক আছে, কিন্তু এখন তো দুইটা গ্রুপ।
এখন দুইটা গ্রুপই দেখছে।
আপনাদের গ্রুপের যারা আপনারা আহত আছেন, এই গ্রুপের নেতৃত্ব দেয় কে?
নাজমুল হোসেন, আমি জি, আমার জি মেম্বার, আর আমার ছেলে আর
উনি ইউপি সদস্য, মেম্বার। আচ্ছা,
আমার মাঝে খুব জ্বর জ্বালাতে আমি নেতৃত্ব দিই।
ওই বংশের বা এই গ্রুপের নেতৃত্বে আপনিই ছিলেন, আর আপনার জমি নিয়েই দ্বন্দ্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিলাম দ্বন্দ্ব এই কারণে, মানে
আচ্ছা, কার সাথে আপনার জমি নিয়ে দ্বন্দ্ব ছিল?
দ্বন্দ্ব হচ্ছে আমাদের আপন চাচাতো ভাইদের সাথে, নাম হারুন, তারপরে
নাম কি? হারুনের সাথে মজনুর জমি সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব।
হারুন,
এরপরে ওই হারুন হচ্ছে চেয়ারম্যানের গ্রুপে চলে যায়, আর আপনারা আপনার ছেলে মেম্বার মিলে আপনাদের একটা গ্রুপ, চেয়ারম্যানদের একটা গ্রুপ।
হ্যাঁ চলে যায় ওরা, আমরা জায়গায় থাকি, হ্যাঁ,
ওই গ্রুপের নেতৃত্ব দেয় চেয়ারম্যান, এই গ্রুপের নেতৃত্ব দেয় আপনার ছেলে মেম্বার।
আর আমরা জি জি।
এই তো বিষয়। আচ্ছা, এখন আপনাদের দাবিটা কি?
দাবিটা ঠিক করবো কারণ এই যে মায়ের খেয়ে আমরা তো ইচ্ছা করে তাদের সাথে গোলমাল করতে যাইনি, এই গোলমালটা তো পায়ে পাড়া দিয়ে আপনার চেয়ারম্যান করছে, মানে আমাদের হিও করার জন্য।
এলাকার পরিস্থিতি এখন কি, আপনার দাবি কি?
এলাকার পরিস্থিতি আপনারা দরকার হলে এলাকায় জানিয়ে দেখবেন, এলাকায় জানিয়ে দেখেন যে দোষ গুণ ডাকার। এখন সে তো মানে সব জায়গা ভাইতে ভাইতে নিয়ে গ্রামে প্রত্যেকটা গ্রুপই গ্রুপই দ্বন্দ্ব বাধা বেড়াচ্ছে। সে হচ্ছে সভাপতি আসতো ইউনিয়নের, আবদালপুর ইউনিয়নের সভাপতি। এই কারণে মানে সে প্রত্যেকটা গ্রুপই এই জমা জমি নিয়ে মানে সে একটা পার্ট।
এর বাইরে আর কোনো বিষয় আছে কিনা?
বাইরে একটা বিষয় কি শুনবেন, আমার এক চাচা, তারা তিনটে ভাই, তাদেরও জমি নিয়ে বেরিয়েছে। সেই একটা ভাই, ছোট ভাইটা আমাদের সাথেই আছে, মানে তারা তো আমারই লোক। আর ওই বড় দুটো সেটি গিয়েছে আবার আরো বালির পক্ষে
জমি নিয়েই মূলত দ্বন্দ্ব।
জমি নিয়ে মনোদ্বন্দ্ব। সেই বড় জনার, তার নাম আলো, তার ওই জামাইটা হচ্ছে ওই ইয়েতে, ওর বাড়িটা হচ্ছে দূরে, মানে তার ভাইরা ভাত জামাই, তার ছেলে পেলে নেই, ভাইরা ভাত জামাইটা তার ওখানে এসে মানে ই করে ওই থাকে, সে বসে।
আচ্ছা, কারা কারা হামলা চালাইছে? চেয়ারম্যান সহ আর কারা কারা ছিল?
চেয়ারম্যান সহ হারুন, ওই চান্নু, তারপরে রানু, বাবলু, আলম, কলিম, এরা।
আচ্ছা।